আজকে আমার যে খিদাটা লাগছে রে, আল্লাহ আল্লাহ রে, আয়ারে একেবারে এক থালি ভাত লইয়া বড় ভাতটা দিয়ে একেবারে মুখ ভরে ভাত খেলেছি, ও সেই স্বাদ। আসসালামু আলাইকুম, welcome back to my another food vlog. কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ছোট মেয়ে ভালো আছি। একটু আগে অফিস থেকে আসলাম, মূলত অফিস 8টা 8টা ছুটি হয়েছে। আর ছুটি হওয়ার পর ভাবলাম আসলে কি করা যায়, তারপর আসলে আজকে একটা খুব তাড়াতাড়ি রান্না করব। প্রচুর পরিমাণ খিদা লাগছে, যার জন্য ওই যে চিপস ভাজা ছিল সেই চিপস গুলা খাইলাম। এবার তো গাইস চিপস ভাজা খাওয়া শেষ, এবার মানে বেগুন আনছি আর টমেটো আনছি, আর কিছু আনতে পারতেছি না, কারণ 8টা 8টা ছুটি হইতেছে, মাছ ওইভাবে কিনতে পারতেছি না, আর গরু গুস্ত কিনাই যাবো না, কারণ যে অবস্থা শুরু হয়েছে গার্মেন্টসে, মানে আমার খালি ওভার টাইম কাটাকাটি শুরু হয়ে গেছে। সো গাইস কামে একটু ভুলভাল হইলে আমগর অফিসে একদম ওভার টাইম কাটতে কাটতে বিরাট বাড়ালা, যার কারণে এবছর আসলে এই মাস আসলে গরু গোস্ত খাওয়া যাবে না, তার কারণে মাছও খাইতে পারতেছি না, যেহেতু ছুটি যাচ্ছে না মাছও খাওয়া হবে না। তার জন্য আজকে এই যে বাইগুন দিয়ে দুই রকমের একটা আইটেম বানাইলাম। দুই রকমের আইটেমের মধ্যে এই যে প্রথমে বাইগুন নিয়ে নিছি, আর বাইগুনগুলো আমি বড়া বানাবো। প্রথমে বড়া বানানোর জন্য বাগুনগুলো ফালি ফালি করে কাটতে নিছি, তারপরে এখানে একটা মানে মশলা বানায় নিতে হবে। মশলার জন্য মশলা কোটটা দেখি আমার মশলা নাইকা, মশলা ফুরে গেছে। সো গাইস শুক্রবারে মশলা নিতে হবে, কিছু করার নাই। সামান্য পরিমাণ মশলা আর হলুদের গুঁড়া আর একটু লবণ নিয়ে তারপর একটু পানি দিয়ে একটা মশলা ব্যাটার বানিয়ে নিছি। আর গাইস এই ব্যাটার বানানো হয়ে গেলে একে একে সবগুলো এখানে এই যে বেগুনের চাকগুলা দিয়ে দিব। আর গাইস এগুলো বেগুনের চাক দেওয়া দেওয়া হয়ে গেলে ডলাডলি পারতেছিলাম, আর বেগুনের সবগুলা ডলাডলি হয়ে গেলে একে একে সবগুলো পাত্রে তুলে নিব। তারপর আমি চুলা পাড়ে চলে যাবো। অফিস থেকে আয় মূলত আমি এই যে ভাত চড়াই দিলাম, ভাত হয়ে গেছে, ভাত নামায় কড়াই চলাই দিলাম। আর কড়াই একটু সামান্য তেল দিয়ে তারপরে তেলের মধ্যে একটা একটা করে বাগুন সবগুলোই দিয়ে দেবো গাইস। আর এই বাগুনগুলো আমি একদম খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিব, মানে এত বেশি জাল দিছি না বাগুনগুলোতে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর। আমাদের শেরপুর অঞ্চলে কিন্তু বেগুনকে বাগুন বলা হয়, বাইগুন বলা হয়। তো বাইগুনগুলো আমি মানে বাঁচতে যায় কালা বাইগুন মানে কালা কালা ভুনা বানাই লাইছি। তো দেখতে পাচ্ছেন অর্ধেক দিয়ে পুড়ে গেছে, অর্ধেক দিয়ে গেছে, কোনো ব্যাপার না, খাওয়ান যাবে আর কি। তো প্রথমে তো সুন্দর করে তুলে আনলাম। সো গাইস একবার এটা পুড়ছে, আরেকবার যেন না পড়ে সেবার চেষ্টা করতেছিলাম, মানে পরের বার আমি দিছি উপরে যেন না পুড়ে, তার জন্য একটু আর একটু সয়াবিন তেল দিলাম, মাপে মাপে তেল দিলাম। সো গাইস বুঝতেই পারছেন কাক দিয়ে একদম মাপে মাপে তেল দিছি। এবার তো আমার তেল দেওয়া শেষ হয়ে গেছে, তারপরে যে বেগুনগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, এবার সবগুলো নামাই নিছি। সো গাইস দেখতে পাচ্ছেন আমার বেগুনের একদম ফাইনাল লুক। এটাই ছিল আমার বেগুনের বড়া, চপ যাই বলেন, আমাদের কিন্তু বেগুনের বড়াই বলা হয়। এবার তো আমার আরেকটা জিনিস বানাতে হবে, মানে একটা দিয়ে তো আর 2 দিন খাওয়া যাবে না। তো 2 দিন যেহেতু আমি খাই, যে কোনো একটা তরকারি রান্না করে 2 দিন খাই। সো গাইস তার জন্য এই যে একটা বেগুন নিয়ে নিছি, আর বেগুন একটু ফুড্ডা করে নেবো। ফুড্ডা করার কারণ হলো বেগুন দিয়ে আজকে আমি ভর্তা বানাবো। তারপর একটু সরিষার তেল মাখিয়ে নেবো গাইস। সরিষার তেল মাখিয়ে নিলে সেই বেগুন ছিলতে খুব ইজি হয়, তার জন্য আর কি। এবার বেগুন পোড়া দেওয়ার ফলে সো গাইস এবার বেগুনটা পোড়া দেওয়া হইতেছে, আর আমি একটু গান শুনতেছিলাম, মিউজিক শুনতেছিলাম আর কি হেডফোন দিয়ে। সো গাইস এটা আমার পুরোপুরি শেষ। এবার দেখতে পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে বোঝা মানে পুরাটা। এবার পুরা যেহেতু আমি ছিলতে পারবো না, তার জন্য একটু ঠান্ডা ঠান্ডা পানি দিলাম। সো গাইস পানি দেওয়া শেষ, এবার আমি এটাকে ছিলে নিব। এবার গাইস একদিক দিয়ে শিলা শেষ হয়ে গেলে তারপরে এখানে তো পোকা বাছার পালা, মানে বেগুনের ভিতরে অলরেডি পোকা থাকে, এটা চিন্তা ভাবনা করতেছিলাম। তো দেখি আজকে এটা বেগুনের ভিতরে পোকা আছে কিনা। ওরে ভাই এদিক দিয়ে দেন একটা রাজার হালে বয়ে রয়েছে, ওরে মানে জমিদার, পুইরা কি নষ্ট করলাম না। সো গাইস সমস্যা নাই, আমি এই দিক দিয়ে ফালাই দেবো আর ওই দিক দিয়ে খাইলাম, কোনো ব্যাপার না, কারণ নষ্ট তো আর করা যাবে না। যে কোনো জিনিস অর্ধেক তো ভালো আছে, তো অর্ধেক রাখতে দিলাম আর অর্ধেক আমি ফালাই দিলাম। সো এই যে দেখতে পাচ্ছেন একটা লাল পোকা, সো এটা ফালাই দিচ্ছি, তারপর অর্ধেক বেগুন নিয়ে নিছি।
আর অর্ধেক বেগুনের সাথে এখানে আমি সামান্য পরিমাণ মানে কি পেঁয়াজ আর একটু কাঁচামরিচ ভাজে নিছি, আর সাথে কয়েকটা গোটা মানে টমেটো নিছি। টমেটো আর বেগুন একসাথে ভর্তা করলে আমার কাছে খুব বেশি মজা লাগে, তার জন্য আর কি। এবার বেগুন ভর্তার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে মরিচগুলো ভালোভাবে চটকে নিছি। আর গাইস, এদিক দিয়ে মরিচ আমার চটকানো শেষ হয়ে গেলে তারপরে এখানে সবগুলো মাখিয়ে নিবো আস্তে আস্তে। তো আমি এই যে প্রথমে আর কি ইগুলা টমেটোগুলো মাখতেছিলাম, লাল লাল টমেটো আর বেগুন একসাথে মিক্সার করা দেখতে পাচ্ছেন ভর্তাটা দেখতে কতটা ইয়ামি হচ্ছে। ও এখানে যদি এখন একটু মানে ই দেওয়া যেত, ধনিয়া পাতা দেওয়া যেত, তাহলে খুব বেশি মজা লাগতো, যেহেতু আমার কাছে ছিল না। তো এটাই ছিল আমার এই যে ভর্তা। তো কেমন হয়েছে সেই ভর্তাটা এটা কিন্তু কমেন্টস করে জানাবেন। সো গাইস, আমার তো আর ভাত খাওয়ার জন্য গ্রেপ মানে খুব বেশি খারাপ লাগতেছে, কারণ প্রচুর পরিমাণ খিদে লাগছে। এবার আমার ভাত বাড়ানোর পালা। ভাত বাড়ানোর আগে প্রথমে আপনাদের যে বেগুন ভর্তা দেখালাম, তারপর বেগুন ভর্তার সাথে আমি আজকে করেছিলাম এই যে বেগুনের চপ মানে বেগুনের বড়া। সো গাইস, দেখতে পাচ্ছেন এগুলো ছিল বেগুন বড়া। এবার আমি সামনে একটা প্লেট নিয়ে প্লেটের মধ্যে ভাত নিয়ে নিছি। সো গাইস, এই যে দেখতে পাচ্ছেন আমার ভাতের প্লেট, ভাতের প্লেটে একটু মানে ভর্তা নিয়ে নিবো। সো ভর্তাটা হাত দিয়ে ধরা যাবে না, কারণ ভর্তা তো কালকে আমি মানে 2 দিন ধরে খাবো, তার জন্য আর কি। ভর্তার সাথে একটু বেগুনের বড়া নিয়ে নিলাম। তারপর গাইস, এই ভর্তা আর গরম গরম ধোয়াটা ভাত একসাথে মিক্সার করে এক লঙ্কা মুখে দিয়েছিলাম, ভাই এইটা একদম এত মজা ছিল আর কোয়ার নাই গাইস। তারপর আমি ভাবতেছি এটা আসলে কি আমি খাবো নাকি আজকে রাখিয়ে দেবো, মানে এত মজা হইতেছিল আর কিছু করার কিছু নাই। তারপর আমি গাইস যেহেতু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, একদম সেইভাবে মাখাইতেছিলাম আর খাইতেছিলাম। তো আসলে প্রচুর পরিমাণ খিদা লাগছিল, গার্মেন্টসে কাজ করতে করতে মানে প্রচুর পরিমাণে খিদা লাগে, যেহেতু আমগোর অফিসে কোনো কিছু নিতে দেয় না। তো গাইস, এদিক দিয়ে আমার খাওয়া দাওয়া শেষ, সবাই ভালো থাকবেন। খাওয়া দাওয়া শেষ, জয় বাংলাদেশ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।